এসআইআর আতঙ্কে আত্মঘাতী হয়েছে বহরমপুরে গান্ধী কলোনির তারক সাহা। রবিবার মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন এবং পাশে থাকার আশ্বাস দেন রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকায় আতঙ্কে আত্মঘাতী হয়েছে বহরমপুরের গান্ধী কলোনির উত্তরপাড়া এলাকার বাসিন্দা তারক সাহা। এলাকার অনেকেরই সমস্ত পরিচয়পত্র থাকলেও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। আর ভোটার লিস্টের নাম না থাকায় তারক সাহার আত্মহত্যার ঘটনা যেন নাড়িয়ে দিয়েছে এলাকার মানুষদের। সেই কারণে চরম আতঙ্কে রয়েছে গান্ধী কলোনির বাসিন্দারা। রবিবার রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
তুলছে। তো কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না, কিন্তু এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। সেই কি বলবো আমি, মানে বলার তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই, কিন্তু আমরা আছি তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন, আমাদের গোটা দল আছে, আমাদের এখানে অপূর্ব আছে, অপূর্ব তো দেখছেই, এবং নাড়ু আছে চেয়ারম্যান, ও দেখছে সব কিছু। আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে, আমরা আছি।
হ্যাঁ, পেয়েছি, যে সাহায্য হয়েছিল। হ্যাঁ, ওই যে বললো যে কী ব্যাপার, কী বৃত্তান্ত, কী কিছু কী করে হলো। আমিও বললাম যেরকম আমার হয়েছে যেন কারোর না হয়। হ্যাঁ, আর আর আমার তো স্বামী ছাড়া আর কেউ ছিল না। আর এখন একটা ছেলে আছে লেলা বোকা, এখন ও তো কোনো কিছুই জানে না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।